আসসালামু আলাইকুম, ফয়সাল টেইলারে আপনাদের স্বাগতম। Welcome to my video. চলেন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম, ফয়সাল টেইলর্স অ্যাপ্রনে আপনাকে স্বাগতম। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন সিনিয়র স্টাফ নার্সদের জন্য তৈরি করা উন্নত মানের কাপড় এবং দক্ষ কারিগর দ্বারা সেলাই করা প্রেসিডেন্ট টরে কাপড় দিয়ে তৈরি সিনিয়র স্টাফ নার্স অ্যাপ্রন, মূল্য 1100 টাকা। আমাদের কাছে যেই সাইজগুলো রয়েছে এই চার্টটি ফলো করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন regular apron, SSN, RN, MBBS, intern nursing student, medical college hospital, doctor apron ফিমেলদের জন্য। ফ্যাব্রিক 3565 TC, মূল্য 730 টাকা। আমাদের কাছে যে সাইজগুলো রয়েছে এই চার্টটি ফলো করতে পারেন। Cash on delivery all over the Bangladesh. যে কোনো প্রয়োজনে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, ফয়সাল টেইলর্স অ্যাপ্রনের সাথেই থাকবেন। ভালো পোশাক আপনার সৌন্দর্য এবং আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে।
আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে, তাই লাইক, কমেন্ট, Subscribe করে পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।